তো হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আমি পুরোপুরি ভালো নেই, কিন্তু অল্প ভালো আছি। অল্প ভালো আছি কারণ বললাম আমার এই হাতটা কালকে কেটে গেছে। কীভাবে কেটে গেছে বলছি, বরবটি কাটতে গেছিলাম, বরবটি কাটতে গিয়ে আমার আমার হাতটা পুরো কেটে গেল, মানে খুব রক্ত বেরোচ্ছিলো। তো আমার একটা গাছের পাতা আছে, সেটা খুব ভালো ধন্বন্তরিক, সেটাকে নিয়ে সেই পাতাটাকে নিয়ে আমি একটু চেপে ধরেছিলাম, দিয়ে ভালো হয়ে গেছে, রক্ত বন্ধ হয়ে গেছে, ব্যথাটা একটু কমেছে। তো আজকে আমি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো রান্নার পুরো ফুল রেসিপিটা আমি বলতে দেখাতে পারবো না, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে আছি, কিন্তু কী কী রান্না হয়েছে আর কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এ দেখো বন্ধুরা, মাছের কালিয়া হচ্ছে, এখন হচ্ছে ধোঁয়া ওটা। আর এখানে একটু ওই মাছটারই ডিম ছিল, তো এখানে বড়া করেছি। আর এখানে পটল ভেজে রেখে দিয়েছি, পটল আলুর তরকারি হবে বলে। আর এটা রাঙালু দিয়ে চুনো মাছের টক, রাঙালু দিয়ে চুনো মাছের টক হবে, টক হয়ে গেছে। আর কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি। পটল ভাজা আর আলু ভাজা, এইখানে হচ্ছে টক ডাল আম দিয়ে, আর এটা এটা আমের চাটনি অল্প আছে, আর পটল আলুর তরকারি হবে। এই আজকের রেসিপি, এই আজকে রান্না বান্না চলছে। আপনাদের বাড়িতে কি কি রান্না হলো দুপুরবেলা অবশ্যই জানাবেন কমেন্টে। এই দেখো, আর এটা আমাদের গাছের বেল, বেলটা কেটেছি, ভেঙে খাওয়া হলো। এখনো মা বাবা এখনো আসেনি, ওরা এসে খাবে। আমরা একটু খেয়েছি, প্রচণ্ড মিষ্টি, এত মিষ্টি বেল মানে কি বলবো। এটা মানে ওনাদের বাড়ি তো নবদ্বীপ, নবদ্বীপ থেকে গাছটা আনা হয়েছিল নার্সারি থেকে, তো সেটাই হয়েছে, সে সেটা লাগিয়েছে, এটা এখন বড় হয়ে গেছে। এবার এত অনেক বড় বেলটা হয়, অনেক বড় বড় বেল হয়। আমার রান্না চলছে, কাচাকুচি সব হয়ে গেছে। আমার একটা আমার হাতটা কেটে গেছে বলে একটা আমার বড় মা শাশুড়ি তো বলেছি বলে কেটে দিয়ে গেল। আর একটা আর একটা শাশুড়ি মা, সেটা ও বাড়ির পাশে বাড়ি, তো পেঁয়াজ কাটাকুটিগুলো করে দিয়ে গেল। এই এখন হচ্ছে, চলছে। এবার আমি রান্নাটা ঝটপট করে নিই, ওকেও খেতে দিতে হবে, ও খেয়ে দিয়ে চলে যাবে। তো বাই বন্ধুরা, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।